বাট আমার মাথা আজকে প্রচণ্ড গরম, বলতে চাইছি বাট আমি বলতে পারছি না। এটার থেকেই আসবে মেইন ঝালটা। তো জানি না ডিনার কয়টার সময় হবে।
Rolling down the boulevard, sunset in my shades. Oh yeah. Riding low and slow, this vibe never fades. Palm trees dancing in the hazy sunlight glow.
Everyone, good morning. Good morning কি দেখতে তো লাগে মানে সন্ধ্যা সন্ধ্যা সারাটা দিন। এখনো এখন একটু কমেছে, একটু কমেছে। একটু পরে তোমাদের জলের লেভেলটা দেখাবো পুকুরের। গত দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. But আমার মাথা আজকে প্রচণ্ড গরম, আমার মানে লিটারালি আমার ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। সকালবেলা উঠে ভেবেছি ঠিক আছে রান্নাবান্না নেই, রান্না করার জন্য তো লোক আসে। অ্যাকচুয়ালি মানে কাজ করা যিনি করে উনি আসলে আমাদের আর আমার আর অ্যাটলিস্ট কিছু করতে লাগে না। ওই রাত সকালবেলার ব্রেকফাস্ট আর রাত্রেবেলা যদি কিছু করতে লাগে তো তখনই আমার কাজ থাকে। সারা দিনের যে কাজটা সেটা আমার করতে লাগে না। ঠিক আছে, মানুষের সুযোগ সুবিধা অসুবিধা থাকতেই পারে, কিন্তু তুমি আসবে না, তুমি তো সকালে করবা। মানুষ তো এগারোটা সাড়ে এগারোটার দিকে বললে তো মানুষের একটা প্ল্যানিং থাকে, একটা অন্যরকম একটা প্ল্যান তৈরি হয়ে যায়। ঠিক আছে, সব মানুষের একটা প্ল্যান থাকে, আজকে এটা করবো সেটা করবো, তো আমাদেরও প্ল্যান থাকে। তো সাডেনলি যদি তুমি না আসো, আমার পুরা ব্যালেন্সটা বিগড়ে যায়। তো সত্যি আমি না অনেক কিছু বলতে চাইছি বাট আমি বলতে পারছি না, ঠিক আছে, বাট আমার প্রচণ্ড মাথা গরম, উফ। তো সেই আর কি। বাই the way, কালকে আমাদের যে দুর্গাপূজার <clears throat> যে প্রিপারেশন সেটা শুরু হয়ে গেছে। কালকে বিকালবেলা সবাই গিয়ে মূর্তি সিলেক্ট সিলেক্ট করি মানে অর্ডার দিয়ে এসছে। এখনও তো পুজো অনেক দেরি, তো অর্ডার দিয়ে এসছে। তো ইয়ে আবার হচ্ছে পুজো। তো যাই হোক, একটা বছর গ্যাপ দিলে আমার কাছে মেবি ভালো হতো, কারণ আমাদের একজন সদস্য মানে ওই পুজোর একজন সদস্য নেই আজকে আমাদের মধ্যে। আমাদের বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেটার জন্য ভেবেছিলাম একটা বছর গ্যাপ দেবো, কিন্তু সবাই এতে রাজি হয়নি। ঠিক আছে, আমার যে পুরোহিত, আমি সবসময় যার কথা আমি মানি, তো উনি উনিও ওই মহিলার শ্রাদ্ধ করেছেন, তো উনিও বলেছেন যে এই বছরটা গ্যাপ দিলে ভালো, এটা তো কন্টিনিউ করা যায়, এটা হতেই পারে। বাট উনি যে জায়গায় আমাদের গ্রুপের একজন সদস্য ছিলেন, প্লাস ওনার যথেষ্ট উদ্যোগ ছিল ওই পূজাটা সম্পন্ন করার মধ্যে, তো একটা বছর ওনার স্বার্থেই জিনিসটা ড্রপ করা ভালো। যে যে জায়গায় এটা স্বাভাবিক ডেথ না, এটা স্বাভাবিক ডেথ না, এটা অস্বাভাবিক ডেথ। স্বাভাবিক ডেথ হলে হয়ে যেত। ওই যিনি মারা গেছেন উনি নাকি মারা যাওয়ার আগে বলে গেছিলেন, আমার যদি আমি যদি নাও থাকি পূজা যাতে কন্টিনিউ হয়। কিন্তু উনি তো এটা বলেননি যদি আমার স্বাভাবিক মৃত্যু হয় বা আমার স্বাভাবিকভাবে যদি কোনো মারা যায় তাহলে তোমরা করো, আর যদি অস্বাভাবিকভাবে মৃত্যু হয় তাহলেও করো, সেটা তো বলেনি। উনি তো জানতেন না উনি অস্বাভাবিকভাবে মারা যাবেন, ঠিক তাই না? তো সেটাই আর কি, মনটা আনন্দ ভালো, বাট কোনো জায়গা না ওই টেন টোয়েন্টি পার্সেন্ট বলছে যে ইস যদি না হতো পুজোটা এবার ভালো হতো। সবার জন্য কি ভালো হবে, আমাদের জন্য কি ভালো হবে? কারণ আমরা পুজোটা সবাই মিলে করি, সবাই গোত্র কাজ করে ওই জায়গাতে, মানে যখন মন্ত্র উচ্চারণ হয় সবার গোত্র কাজ করে, আমাদের এতটা পরিশ্রম, সব কিছু এত পরিশ্রম করে যদি একটু পুণ্য লাভ করতে না পারি, মানুষ পুজো আর্চা করে কেন? বাড়িঘরের শান্তির জন্য, একটু ভালো হলো, মনটা একটু শান্ত হলো, সব কিছু মিলিয়ে বাড়িঘরের স্বামী সংসার এসব যেন ভালো থাকে। কিন্তু পুজো করে যদি উল্টা উল্টো হয়, হিতে যদি বিপরীত হয়, পড়ছে কি জানি, হিতে যদি বিপরীত হয় তখন তো জিনিসটা একটু অন্যরকম হয়ে যায়। কি রান্না করে চলে যাই, আমার শাশুড়ি মা অলরেডি বসে গেছে রান্না। হুম, আজকে বিশেষ কিছু রান্না হচ্ছে না, আজকে হচ্ছে পাবদা মাছের ঝোল হবে লাউ দিয়ে। কি হবে, শুটকি না নিরামিষ?
কি লতি নিরামিষই কর আজকে।
হ্যাঁ নিরামিষ, আচ্ছা।
হ্যাঁ, লাউ দিয়ে চিংড়ি দিয়ে ঘন্ট।
আর লাউ দিয়ে কি হবে? এটা কি হইলো এখানে?
কি জানি পড়েছে বোধহয় গাছের থেকে, থেতলে গেছে।
আমি তো দেখা আনছিলাম, এমন তো কিছু আসতো না।
ও
যাই হোক, আজকে এতটুকুই খাওয়া দাওয়ার।
হুম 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 হুম
যে তেল ছিটিয়ে পড়ছিল।
হুম।
সকালবেলা রান্না করতে করতে এত জোর বৃষ্টি নেমেছে, আর এই বৃষ্টির দিনে একটু গরম গরম সামথিং কিছু না হলে ভাল লাগে না। তো এমনিতেই আমি সবসময় বাড়িতে রান্না করা জিনিসই খাই, আজকে আমার খুব পর্ক খেতে ইচ্ছে করছিল। তো আর ঘরে প্রচুর পরিমাণে বাঁশকরুল আছে, তো আমার ওই এসটি বান মানে ছোটো বোনটা যে বানিয়েছিল পর্কের রেসিপিটা, সেটা ভাবলাম আজকে বাড়িতে বানাবো, নিজেও খাবো, তোমাদের কাছেও রেসিপি শেয়ার করব। তো সৌম্য আমাকে অফিসে যাওয়ার পথে একটু বাজারের দিকে নামিয়ে দিয়ে গেল। আমি একটু সামান্য কিছু পর্ক কিনে, এত বৃষ্টি ওখানে গিয়ে যে একটু ভিডিও বানাবো সেটারও কোনো সাধ্যই নেই বাবা, কোনো রকমে ছাতা নিয়ে গেছি, গিয়ে তারপর আবার বাড়ি ফিরে এসেছি। কিছু না কিছু প্রত্যেকবারই কিনে আনি, মাঝে মধ্যে দেখানো হয়, মাঝে মধ্যে দেখানো হয় না, তো সেই জন্য এবার এনেছি। এবার না, এবার কিছুদিন আগে তোমরা তোমাদেরকেও দেখিয়েছি যে মাংস দিয়ে বানিয়েছিলাম, বাঁশকরুল দিয়ে, চিকেন দিয়ে বানিয়েছিলাম, আজকে পর্ক দিয়ে বানাবো। দেখো কি সুন্দর লাগে না দেখতে। এটাকে এভাবে ছোট ছোট করে রেখে দিই, তোমরা পারলে বড়ই রাখতে পারো, আমার আজকে হাতে সময় কম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আর এই জায়গায় এখানে একটু জল বসিয়েছি, বাঁশকরুলগুলো দিয়ে একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো বসিয়ে দিলাম বাঁশকরুলটা। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি মাংসটা। মাংসটা একটু নুন আর হলুদ দিয়ে গরম জলে কিছুক্ষণ ভাপিয়ে নেব, তারপরে নামিয়ে নেব।
বেশি লাগবে।
এখানে আমি অনেক আদা আর রসুন নিয়ে নিয়েছি, এটা একটু বেশি আদা রসুন লাগে, তো এটার পেস্ট বানাবো। এই যে আমার বাঁশকরুল অলমোস্ট রেডি। সি সি দেখো সেদ্ধ হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নেব। এদিকে আমার পর্কটাও আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে, আরো কিছুক্ষণ রাখবো আমি, পর্ক তো একটু বেশিক্ষণ রাখাই ভালো, একটু বেশিক্ষণ সেদ্ধ করব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, বড় এলাচ দিলাম একটা, আর একটা স্টার এনিস, মানে ওই চক্রফুল যেগুলোকে বলে না গো মা। দিয়ে দেবো এখন পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজি। আর মাছগুলো আমার অল্প লাল লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট। অনেকখানি আদা আর রসুন পেস্ট দেবো। এখানে তোমাদের দেখাই, এই যে আমি গরম জলের মধ্যে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, এটার থেকেই আসবে মেইন ঝালটা। হ্যাঁ, তো এটা আমি পেস্ট করে নেব। এটা অনেকক্ষণ দশ মিনিট মতো আমি ইয়ে করেছি। আউচ, প্রচন্ড গরম। দশ মিনিট বেটে নিয়েছি, এবার দেবো ঢেলে। ঝাল হবে আজকে, অনেক ঝাল হবে, ঝাল করেই করবো তাই। হুম, মশলা আমার কষানো হয়ে গেছে, মশলা এই মাংসটা দিয়ে দিই। এই যে দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাঁশকরুলগুলো। ভালো করে এবার ঢাকা দিয়ে দিয়ে কষাবো, অনেকক্ষণ কষাবো। আজকে জানি না ডিনার কয়টার সময় হবে।
এই ছিল ছোট্ট একটা রেসিপি। আর এই পজিশনে মাংসটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে, জল দিয়ে দিয়ে বারবার কষাতে হবে, যে যেহেতু পর্ক আবার বাঁশকরুলও আছে, একসাথে সেদ্ধ হয়ে সুন্দর একটা কালার বেরিয়ে আসবে। লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারো। আর এই ছিল আজকে আমাদের রান্না বান্না, ছোট্ট একটা ব্লগ, ছোট্ট একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর আমার ব্লগসগুলো ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে দিও, আমার খুব খুশি হয় তোমরা কমেন্ট করলে। আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে বা নতুন একটা দিনের রুটিন নিয়ে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ নিয়ে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই।